রাজনৈতিক হস্তক্ষেপ, স্বজনপ্রীতি, অনিয়ম দুর্নীতি আর নৈতিকতার চরম অবক্ষয়ের করুণ পরিণতি ভোগ করছে দেশের ব্যাংক খাত, যার উন্নয়নে স্বাধীন কমিশন গঠন, আর্থিক প্রতিষ্ঠান বিভাগের বিলুপ্তি সহ প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছে গবেষণা সংস্থা সিপিডি। তাদের মতে যে অর্থনৈতিক যৌক্তিকতার চেয়ে ব্যক্তি স্বার্থকে প্রাধান্য দিতে গিয়েই এমন অবস্থা।
বিজলি কেবলস যে কোনো স্থাপনার বৈদ্যুতিক সংযোগকে রাখে নিরাপদ।
বিজলি কেবলস।
নিরাপদ আজীবন।
গেল দেড় দশকে অনিয়ম, দুর্নীতি, স্বজনপ্রীতি আর রাজনৈতিক হস্তক্ষেপে অবনতির চূড়ান্ত পর্যায়ে ঠেকেছে ব্যাংক ব্যবস্থা। এই সময়ে খেলাপি ঋণ বেড়েছে ৮ গুণ। নামি বেনামি ঋণের নামে লুট হয়েছে অন্তত আরও ১ লাখ কোটি টাকা। এছাড়া পাচারের মাধ্যমে দেশ থেকে গায়েব মোটা অঙ্কের অর্থ।
এরা একেবারেই চলার মতো না। বড় বিষয়ের অধীনে এই সমস্যাগুলিকে আমরা এতদিন থেকে সাফল্য অর্জন করেছেন তাদেরকে অভিনন্দন জানাচ্ছি।
সিপিডির সংবাদ সম্মেলনে উঠে আসে গেল ১৫ বছরের রাজনৈতিক ছত্রছায়ায় দিক হারানো এই ব্যবস্থার করুণ চিত্র। বক্তারা বলেন, অর্থনৈতিক যৌক্তিকতার বাইরে ব্যক্তি স্বার্থকে প্রাধান্য দিতে গিয়েই এই পরিণতি।
তো আমি সমস্যার এটা তো বারবার করে এটা সংশোধন করা হয়, পরিবর্ধন পরিমার্জন করা হয়। কেন করা হয়? সেটা ব্যাংক পরিচালকদের সুবিধার জন্য।
তাকে যদি রাজনৈতিক প্রভাবমুক্ত যদি আমরা করতে পারি, তাহলে কিন্তু এটা আমরা নিশ্চিত করতে পারবো যে এরকম একটা এফেক্ট না থাকলেও সেটা আমরা
বক্তারা বলেন, স্বজনপ্রীতি আর অনৈতিক প্রভাব বিস্তারের কারণে কার্যকারিতা হারিয়েছে আর্থিক প্রতিষ্ঠানগুলো।
করতে পারব। তো আমার এই খাতটার যেসব চ্যালেঞ্জগুলি আছে, যেসব কেবলমাত্র নিয়ে যাওয়া না,
স্বাধীনভাবে কাজ করেনি নিয়ন্ত্রক সংস্থা, বরং নীতি প্রণয়ন করেছে ব্যক্তি স্বার্থকে প্রাধান্য দিয়ে।
সুবিধাভোগী একটা শ্রেণী তৈরি করেছে এবং যেমন ইন্টারনাল কন্ট্রোল কিংবা কমপ্লায়েন্স।
এছাড়া নৈতিকতার বিচারেও প্রশ্নবিদ্ধ হয়েছেন কর্মকর্তা থেকে শুরু করে নীতি নির্ধারকরা।
আজকে আমরা দেখলাম যে Bangladesh ব্যাংকের মতো একটা প্রতিষ্ঠান তার গভর্নরকে লুকিয়ে থাকতে হয় সরকার পরিবর্তন হলে, এটা কেন? নৈতিক শক্তি জায়গাটা হারিয়ে গেছে এই কারণে যে তাদের নিয়োগটাই হয় বিশেষ গোষ্ঠীর রিকমেন্ডেশনে এবং তারা বিশেষ গোষ্ঠীর জন্যই কাজগুলি করে থাকে।
ভালো প্রতিষ্ঠান চাই এবং প্রতিষ্ঠানের ভিতরে ভালো উন্মুক্ত স্বচ্ছ প্রক্রিয়া দেখতে চাই। নতুবা একজন ব্যক্তি আসবে, স্ট্রাকচার কাঠামো আলাদা হতে পারে, কিন্তু আমরা মনে করি যে বাংলাদেশের পুঁজিবাজার যেমন অসুস্থ, বিকলাঙ্গ,
সিপিডি বলছে, অর্থনৈতিক উন্নয়নের স্বার্থে এই ব্যবস্থার কার্যকর সংস্কার জরুরি। এ সময় স্বাধীন ব্যাংক কমিশন গঠন, আর্থিক প্রতিষ্ঠান বিভাগের বিলুপ্তি এবং খেলাপিদের সম্পদ বিক্রি করে দায় মেটানোর পরামর্শ দেয় সংস্থাটি।
রাজনৈতিক এবং এই যে অর্থবিত্ত যাদের আছে, এই যে তাদের যে একটা অশুভ আঁতাত, আনহোলি অ্যালায়েন্স, যেটার মধ্যে ব্যাংককে ব্যবহার করা হয়, এই দুষ্ট চক্র ভাঙতে হলে কি করতে হবে সেটা নিয়ে কিন্তু এই কমিশন অনেকগুলো ভালো পরামর্শ দিতে পারবে বলে আমাদের বিশ্বাস।
অনুষ্ঠানে পুঁজিবাজার সহ আর্থিক খাতের অন্যান্য উৎসের
এবং সেখানে আমাদের।
পুঁজিবাজারের জন্য আসলে আমি বলবো যে পুঁজিবাজার সংস্কার কমিশন দরকার আছে।
সংস্কারেরও দাবি জানানো হয়।
সমস্যাগুলি চারটি ভাগে ভাগ করা যায়।
Iqbal Hasan, channel 24, Dhaka.
চার।